হ্যালো এভরিওয়ান, আমি বর্ষা, Borsha official 2 channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, কারণ অন্যরকমই তো আজ খাওয়াবে আমাদেরকে, তাই আজ অন্যরকম। কারণ আমাদের বিয়ে হয়েছে, আমাদের বাড়ির পেছনে আমাদের ছোট মা ছোট বউ আছে, তারা আমাদেরকে খাওয়াবে। তো আমাদের দুজনকে আর আমার ভাইকে নিমন্ত্রণ করে গিয়েছে আজ দুদিন তিন দিন আগে। তো এখন বাজছে সকাল 7টা, এই 8টা বাজতে চললো। আমরা উঠেছি ঘুম থেকে 7টার দিকে, ফ্রেশ ট্রেশ হয়ে একবারে গেট লুক রেডি করে তোমাদের সামনে আসছি। ছোটাব্বু সকাল 6টা থেকে ডাকতে লেগেছে একভাবে।
তো গাইস, আমাদের তাও ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে, সেজন্য একটু বেশ বকাবকি করছিল। তো যাই হোক, আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, তো এখন যাব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, খাওয়া দাওয়ার তারপরে গল্প গুজব যা করবো সব আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আজকে।
কেমন কেমন আইটেমের খেতে দিচ্ছে, তোমাদের কেমন কেমন আইটেমের খেতে দেয় একটু কমেন্ট করো, আর আমাদের যেভাবে আইটেমের খেতে দেবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। তো চলো গাইস, দেরি হয়ে গেছে, যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ছোটমার বাড়ি, আর এই বসার জন্য এখানে আমরা বসবো, এখানে খাওয়া দাওয়া হবে।
জন্য এই যে বেডটা রেডি করেছে।
এই যে
তো গাইস তোমরা দেখো, সুজন এখন বসে পড়েছে চেয়ারে। তো এই বেডটা রেডি করেছে ছোটবারা, যে আমরা আসবো এসে বসবো। তো এই রুমটাই আমরা এখন বসবো। তো গাইস দেখো তোমরা।
হ্যাঁ বসো সুজান, এই যে আমার হাজবেন্ড এখন বসে পড়েছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ছোট মা আর ছোট আব্বু এখন আমাদের জন্য কাজে ব্যস্ত, কারণ ফল টল সব এখন রেডি করছে দুজনা মিলে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে ছোট আব্বুর বড় ছেলে আবু বক্কর। তো গাইস দেখতেই পাচ্ছ এখন সব খাবার আমাদের জন্য রেডি করে নিয়ে চলে এসেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো গাইস। এবার আমরা খা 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 শোনা খা। সেই স্বাদ দেখতে পাচ্ছ। এখন সুজনের দুলা ভাই এখন সুজনকে মিষ্টি খাওয়াবে। তো খাওয়াও দেখি সুজনকে বিয়েতে মিষ্টি খাওয়াতে পারবে কি পারবে না, তাই এখন খাইয়ে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ।
করো।
কত বারণ করে দাও, তুলে দেবো না, দেখাই যাক কটা খেতে পারে।
কেটে দেবে, ভিডিও কেটে দেবো। দুই পিস হয়েছে।
এটা দি তিন, ওটা মুখে ভরে দেবে ও দিলে রসের সাথে।
পেটে তো এক জায়গাতেই যাবে,
ওইটি ভরে দেন মুখে, হবে হবে, জল চল যাবে।
যাবানি যাবে না।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ বর্ষা এখন কুসুম খাচ্ছে। তো ওর নাম তাহলে কি দেওয়া যায়? বর্ষাটা চেঞ্জ করে কুসুম কুমারী দেওয়া যাক, তাই না? তো গাইস ওর নাম আজ থেকে কুসুম কুমারী। তোমরা কমেন্ট করো কে কে আমার মতে একমত কুসুম কুমারী রাখতে। খাওয়া খায়
লাগো
দাও, তুমি তো বলছো লাও, কি দেবো?
চালাও।
আর তোমাদের কালকে আসতে বলছি, দাঁড়িয়ে আসলি কেন? যন্ত্রপাতি
Not I am not
যন্ত্রপাতি কোথায় আছে? দোকানে আছে না কোথায় আছে?
দোকানে।
আমি দাঁড়িয়ে একটু সেভ করলি তো।
তো গাইস আমাদের ছোট আব্বু আমাদেরকে রুই মাছ ছাড়াতে দিয়ে যাচ্ছে। তো দেখো আমার মা আর ছোট আব্বু এখন ছাড়াচ্ছে। এই যে মাছ, রুই মাছ কামাল দেখাচ্ছে ছোট আব্বু। আর দুপুরে খাসির মাংস আছে, সেইগুলো সবই দেখাবো, তোমরা প্রথম থেকে দেখতে থাকো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে। তো গাইস এবার এখন আমরা যাব বাজারে। আমার হাই স্কুলে কিছুটা প্রজেক্ট আছে, এটা পেজ পড়ে গেছে, সেটা আনতে যাব। তো চলো গাইস আজকে যাব স্কুলে। চলো গাইস এবার যাওয়া যাক বাজার। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখন স্টেশনারি দোকানে। ওখানে খাতা নেওয়া কমপ্লিট। তো এখানে কিছু স্টেশনারি বাজার করলাম।
বর্ষা কিছু নিল, তো তোমরা দেখো কি নিল।
তুমি কিছু নিবা?
দেখো আমার কিছু দরকার নেই, আমার সব আছে।
আর সব আছে।
আর আমি কিছু ব্যবহারও করিনি আজে বাজে জিনিস, নর্মাল আমি।
ফাইনালি আমাদের ফল টল সব খাওয়া কমপ্লিট। আমরা বাজারে গিয়েছিলাম, সেটাও আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন প্রজেক্ট লিখছি। তো লিখতে লিখতে আমরা চলে আসলাম খেতে। তো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর স্নান টান করে তারপরে আমরা যাব স্কুলে, কারণ প্রজেক্ট জমা আজ লাস্ট ডেট। তো এখন খাওয়া দাওয়া করবো। তো দেখাচ্ছি এখন খাওয়া দাওয়ার আইটেম হচ্ছে ভাত আর আলু ভাজি আর মাছ ভাজা ভাত। আর এই যে ওরা এখন খাওয়া দাওয়া করবে। তো স্টার্ট করো, স্টার্ট করো খেতে। তুমি খাবে না কর?
হ্যাঁ খাবো মা,
তো এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করার পর তো ফ্রেন্ডস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এই কেবলমাত্র বাড়ি পৌঁছালাম। তো এবার আমরা স্কুল যাব, স্নান টান করবো। তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছ রসুল করা সব কমপ্লিট। তো আমরা স্কুল থেকেও চলে এসেছি। তো প্রজেক্ট জমা হয়ে গেল। তো এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব দুপুরকার। তো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
গাইজ বোনের রাগ হয়েছে, ও এখন রাগ করেছে, মা একটু বকেছে তার জন্য ও দেখো রাগ করে বসে আছে, খাচ্ছেও না।
কি হলো
রাগ ভাঙো, রাগ ভাঙো।
বর্ষা কি হলো?
খাচ্ছে।
রাগ দেখো কি রাগ।
কি হলো বর্ষা, কি হলো?
খাও খাও, রাগ করো না, খাও খাও খাও।
কারণটা বল দাও সুজন।
কিছু হয়নি। দেখবি তুই?
বাবু তুই যাবি ভাই হয়েছে।
এই বাবু তুই খালিন্দারি কর আজকে। রাত্রিবেলায় পানি আর দিনে মানে যে খালি।
চলো
আমি খাবো না।
তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট। বোন এখন এই যে যেগুলো ছিল ওগুলো কাকির হাতে পাতে সাহায্য করে দিচ্ছে। তো তারপরে একদম তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে গাইজ।
তো ফ্রেন্ডস এখন রাত হয়ে গেছে। তো এখন কটা বাজছে দেখি ফোনটা। এই যে গাইস দেখতে পাচ্ছ এখন বাজছে 9:19, রাত হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আমাদের নিয়মগুলো হচ্ছে এরকমই, তোমরা হয়তো অনেকেই জানো না বা আবার হয়তো অনেকেই জানো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম A to Z আমাদের মানে কেমন কেমন নিয়মে খাওয়ায় বা কেমন কি হয় মানে জামাই খাওয়ানো। এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। তো তোমরা যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই করে একটা লাইক করবে। তো এখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো। তো চলো এবার খাওয়া দাওয়া করে আসছি। ও আমাদের বড় মেহমান আমাদেরকে খাওয়া দাওয়া খেতে দিচ্ছে।
এক পিস। হ্যাঁ, এক পিস।
দেখি
ও কি গো?
না দেখো
ভাত কি খাবো না?
মাছ দেখ এক পিস করে ভিডিও।
না, যে মাছ মাংস যা খাবাতে নাও, নিজের মতন করে নাও। তোমাদের জন্য এত আয়োজন করা, তোমরা যদি না খাও তাহলে কেমন ধরা হয়? খাও, যেটা ভালো লাগবে, মাছ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে আপনারা লাইক করবেন আর এই ভিডিওটিকে শেয়ার করবেন। তো টাটা।